ওরে আল্লাহ, এক ডেক খিচুড়ি শেষ হইতে মাত্র 20 মিনিট সময় লাগে। এটা আমি আর কোথাও এরকম দেখি নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক জায়গায় অনেক কিছু ভিডিও করেছি, তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাদারীপুরে খুব বিখ্যাত একটি ভুনা খিচুড়ির দোকান। আমি ঢাকা থেকে এসেছি, এই এত সুন্দর বিখ্যাত এই হোটেলের নাম শুনে আজকে আর লোভ সামলাতে পারলাম না, তাই এই ভাই ভাই খাবার হোটেলে চলে আসলাম। এখানে অনেক রাত অবধি ভুনা খিচুড়ি বিক্রি হয় এবং আমি শুনেছি যে এখান থেকে প্রতিদিন নাকি 1টা থেকে 2টা পর্যন্ত গরু জবাই করে এই সারা রাত এই খিচুড়ি রান্না করে এবং মানুষ দূর দূরান্ত থেকে এখানে খিচুড়ি খেতে। আসলে কি রয়েছে এই খিচুড়ির মধ্যে, আমি একটু ভিতরে যাব এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব এবং খাবো ভিতরে। আর এই খিচুড়ির মধ্যে কি এমন রহস্য লুকিয়ে আছে সেই রহস্য আজকে বের করবো। প্রিয় দর্শক, চলেন আমার সাথে, তাহলে একটু দেখি ভিতরে কি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে খাবারগুলোতে কি পরিমাণে ভিড়, মানুষ এখানে আসছে আর কি পরিমাণে তারা ব্যস্ত। আমি কথা বলতে পারবো কিনা আমি জানি না, আমি তারপরে চেষ্টা করি আপনাদেরকে একটু কথা বলি তাদের সাথে, যে একটু আমার সাথে কথা বলে কিনা। খুব ব্যস্ত দেখা যাচ্ছে। আসলে এই হোটেল কয়টা পর্যন্ত খোলা থাকে বলবেন?
বস, 24 ঘন্টা খোলা।
24 ঘন্টা। শুধু ঢাকা থেকে আসছি আপনাদের এই হোটেলের নাম শুনে। আমি আপনাদেরকে আজকে দর্শক, আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো এই মাদারীপুরে আমি ঢাকা থেকে আসছি, যে এত নাম করা যে 24 ঘন্টা খিচুড়ি আসলে কি পরিমাণে সেল হয়। আজকে এই ছোট হোটেলটা একেবারে বড় পর্যন্ত আজকে আমি গল্পটা আপনাদেরকে শোনাবো। প্লিজ একটু ভাইয়া, আমি একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসলে কি রহস্য লুকিয়ে আছে এই খিচুড়িটার মধ্যে একটু বলেন তো। আমি ঢাকা থেকে চলে আসি এবং অনেক ভিডিও দেখেছি, অনেক রিভিউ দেখেছি, আজকে সেই রিভিউ আমি দর্শকদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
ভাইয়া, কি রহস্য এটার ভিতরে লুকিয়ে আছে তা শুধু কাস্টমারে জানে আর উপরওয়ালাই জানে যে কি আছে এটার ভিতরে। কিন্তু সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর অশেষ রহমত ছিল আর আমার বাবা মার অনেক চেষ্টা ছিল, সাফল্য ছিল। এই জন্য আজকে আমাদের মানে নাই বলতে জিরো থেকে হিরো হওয়া, এই প্রতিষ্ঠানটা শূন্য থেকে এই পর্যন্ত আনছে।
আচ্ছা, প্রথম অবস্থায় কি পরিমাণে ছিল দোকানটা, কতটুকু পরিমাণে?
আমাদের প্রথম অবস্থা দেখা গেছে 10-15 জন লোক বসতে পারতো একটা হোটেলে। আপনার ওই মাচা ছিল, টঙ্গের দোকান, সেই থেকে আল্লাহ পাক এই পর্যন্তই আমাদের আনছে। আগে আমরা দেখা গেছে আপনার 2-3 কেজি চালের খিচুড়ি পাকাইলেও বিক্রি করতে পারতাম না। এখন ইনশাল্লাহ 20 টাকা খিচুড়ি আমরা বিক্রি করি। আগে 5 কেজি মাংস রাঁধছি, বিক্রি করতে কষ্ট হইতো। এখন ইনশাল্লাহ আমাদের প্রতিদিন একটা করে গরু যায়। আলহামদুলিল্লাহ আমাদের অনেক সেল হয়, অনেক ভালো আছি আমরা। আপনারা তো নিজেই দেখতে পারতেছেন যে কি সেল, আমাদের অনেক সেল ভাই।
এখানে কি কি আছে, মানে শুধু খিচুড়ি নাকি আরো?
এইখানে আমাদের গরু খিচুড়িটা হয় আসরের আজান থেকে ভোর 9টা পর্যন্ত। গরুর খিচুড়ি, মুরগির খিচুড়ি, নান, গ্রিল, চিকেন চাপ, চিকেন শর্মা, হাঁসের মাংস, গরুর নেহারি, গরুর কলিজা, গরুর লটপটি, মুরগির লটপটি, এই আরো ভ্যারাইটিস অনেক কিছু আছে। আর সকাল 7টা থেকে হয় আমাদের ভর্তা ভাত, 20টা আইটেমের ভর্তা, গরম ভাত, পাতলা ডাউল, এই এভরিথিং এগুলো হয়। আল্লাহ আনছে যেমন চুইঝালের গরুর মাংস, হাঁসের মাংস, খাসির মাংস, গরুর কালো ভুনা, এই তো বিভিন্ন রকমের দেশি মাছ, এগুলো থাকে।
কতজন মানুষ আপনার এই হোটেলে কর্মসূচিত রয়েছে?
আমার এখানে আছে 42 জন স্টাফ নাইট আর দিনে।
42 জন লাইটার জিনিস 24 ঘন্টায় খোলা হয়।
জি জি জি, 24 ঘন্টা।
আচ্ছা, আমি কি একটু ভিতরে পরিবেশটা দেখাবো দর্শকদেরকে? ভিতরে পরিবেশটা চলেন, আমি একটু ভিতরে যাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আপনি যেখানে, আচ্ছা ঠিক আছে, আপনি যান, অবশ্যই।
প্রিয় দর্শক, আমরা একটু ভিতরে যাবো এবং সেই ভিতরের পরিবেশটা দেখাবো এবং যারা এখানে খাচ্ছে আমি একটু তাদের রিভিউ নিব যে আসলে এখানকার খাবারটা কেমন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কতদিন যাবত এখানে খাচ্ছেন আপনি?
আমি বেশি দিন না ভাই, এক মাসই।
কোথা থেকে আসছেন?
কলাবাড়ি বাস স্ট্যান্ড।
এত দূর থেকে এখানে আসে সবসময় আসে সবাই?
রেগুলার।
খুবই মজাদার খাবার হয়।
জি।
রান্নার যে পরিবেশটা, সেই পরিবেশটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। এই যে ওস্তাদ, ওস্তাদ নিয়ে ওস্তাদ কি এখানকার বাবুর্চি শেফ? দর্শক, এই হচ্ছে আচ্ছা, এখানে যে এত এত রান্না করে খাওয়ায় মানুষ, 24 ঘন্টা রান্না করে খাওয়াচ্ছে, যার হাতের ছোঁয়া এত মানুষ ভক্ত। আসলে আমি একটু তার কাছে জানার চেষ্টা করব যে আপনার হাতে কি এমন জাদু রয়েছে যে এত এত মানুষ ঢাকা থেকে পর্যন্ত চলে আসে, আসলে কি রয়েছে আপনার হাতে?
জাদু কিছু নাই, মন ভালো থাকলে জিনিস ভালো হইব।
তাই
আপনি ময় মশলা চাতে দেন, কিন্তু মন ভালো থাকতে হইব। ওই যে মালিকের কয় আমার যা লাগে তুমি নিবা, জিনিস আমার ভালো চাই, তাহলে হ্যাঁ মালিকের মন ভালো আছে, এর জিনিসও ভালো আছে। মন খারাপ হইব, জিনিস খারাপ থাকবো।
এমন কোনো এক্সট্রা কোনো মশলা দিয়ে ছাড়েন নাকি যে যে মশলা মানুষকে ঘ্রাণে?
না না না, এখানে কোনো একটা কোনো মশলা নাই। আদা রসুন হলদি মরিচ এই এলাচি দারচিনি।
এই দিয়ে পাগল হয়ে যায় মানুষ।
জি জি, এই মশলা।
দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাই এখানে। প্রিয় দর্শক দেখেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি আসলে ঘ্রাণে ও দারুণ। এই এক ডেক শেষ হতে কতক্ষণ সময় লাগবে আঙ্কেল?
এই
আধা ঘন্টা।
আধা ঘন্টা লাগবে।
ওরে আল্লাহ, এক ডেক খিচুড়ি শেষ হইতে মাত্র 20 মিনিট সময় লাগে। এটা আমি আর কোথাও এরকম দেখি নাই। ওরে আল্লাহ,
তিনটে টাকা প্লেনে বয় না, তিনটে বয় তো।
তাই?
দুইটা আছে উঠবে, দুইটা।
তিনটে যাবে, এখন যাবে, তিনটে।
ওরে আল্লাহ। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানো এটা এটা এক্সট্রা কোনো মাংস ইয়ে করেন নাকি, না শুধু খিচুড়ি?
এই যে খিচুড়ির সাথে, এটা হলো খিচুড়ির সাথে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এখানে হলো কালা ভুনা আছে, এই যে কালা ভুনা শেষ, আবার তৈরি হবে।
একটু দেখি।
চুইঝালের কালা ভুনা রসুন দিয়া।
প্রিয় দর্শক, চুই ঝালের কালা ভুনা রয়েছে এখানে রসুন দিয়ে। আসলে এটা আসলে কি পরিমাণে স্বাদ হবে কালার দেখেই বোঝা যাচ্ছে। দেখেন এখানে কি পরিমাণে ব্যস্ত মানুষ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমি একটু যারা খাচ্ছে তাদের একটু রিভিউ নিব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার সাথেই থাকবেন।
আমরা এসেছি শরীয়তপুর থেকে, মানে আঙ্গারিয়া।
কেমন এখানকার রেসপন্স কেমন?
শুনছি অনেক ভালো, আজকে প্রথম আসছি, তো খেয়ে দেখতে পাবো কিরকম।
আচ্ছা, এখন খান নাই আপনি?
না।
ভাই, আপনি কোথা থেকে আসছেন এই খাওয়ার জন্য?
ভাইজান, আমি আসছি শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে। এখানে কি সবসময় খান?
হ্যাঁ, আমি অ্যাভেলেবেল এই জায়গায়।
কেমন এখানকার আসলে রেসপন্স কেমন?
আলহামদুলিল্লাহ, খাবার খুব সুস্বাদু খাবার, মানসম্মত খাবার।
হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর মানসম্মত একটা খাবার, যার জন্য আমরা শরীয়তপুর থেকে এত দূরে আমাদের আসা হয়।
প্রায় আসা হয়।
জি জি হ্যাঁ।
শুক্রবার বেলায় আমাদের অনেক ভরপুর বেচা কিনা হয়, ঘরোয়া পরিবেশে রান্না করা হয় লাকড়ির চুলায়। অনেক হ্যাঁ, অনেক মানুষ হয়, অনেক মানুষ।
মানে অনেক মানুষ হয়। আজকে যেরকম মানুষ হচ্ছে এর চেয়েও বেশি মানুষ।
এর চেয়ে ডাবল হবে, ডাবল। শুক্রবারে বেশি হয়, বৃহস্পতিবার একটু সামনে মানে 11টার দিকে আরো বেশি হবে। সবাই দোকানপাট বন্ধ করে আসে, একটু দেরি তো হবেই।
আচ্ছা আচ্ছা।
সবাই দোকানপাট বন্ধ করার উদ্দেশ্যই খাওয়ার জন্য আসে, আইসা পড়ে।
আসলে যারা এখানে খাচ্ছে তারা সবাই ভালো বলছে, আসলে কেউই কিন্তু খারাপ কোনো কিছু বলছে না। আমি আপনাদেরকে এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম, অন্যদিন অন্য কোথাও হয়তো এই ধরনের রিভিউ পেলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। শরীয়তপুর ওই বিখ্যাত খিচুড়ির হোটেল থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।